যদি কখনো দুনিয়ার মানুষ দ্বারা অন্তরটা শূন্য হয়ে যায় আফসোস করবেন না আল্লাহ আল্লাহতালা হয়তো আপনার শূন্য অন্তরটাকে তার ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দেওয়ার জন্যই কালি করে দিয়েছেন যদি কখনো হৃদয়টা এটা টুকরু টুকরু হয়ে যায় হতাশ হয়ে পড়বেন না দুনিয়াতে বাঙ্গা জিনিসের মূল্য না থাকলেও আল্লাহর কাছে বাঙ্গা হৃদয়ের মূল্য অনেক বেশি আপনার জীবন থেকে এমন কেউ হারিয়ে গেছে যার উপর আপনি খুব নির্ভর করতেন চার প্রতি আপনার ভালোবাসার মুগ্ধতা হয়তো আপনাকে দকল করেছে অথচ সেই ভালোবাসা কিন্তু এই বোন করার পিছনে কারাদায় নিজের আবার কারাদায় পরিস্থিতি পিছনে গিয়ে তো আর শুধানো যায় না আল্লাহ সামনে সঠিক ভাবে এগিয়ে যাওয়ার দেওয়ার জন্য আপনার জীবন